বিসমিল্লাহির রহমানির রহিম। হাই বন্ধুরা, সকাল সকাল ঘুরতে বের হলাম বগুড়ার উদ্দেশ্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই সাথে থাকুন। আজকে আপনাদেরকে বগুড়া শহর ঘুরে দেখাবো এবং বগুড়া শহরের অনেক পর্যটন কেন্দ্রগুলো আছে যেগুলো দর্শনীয় জায়গা, সম্পূর্ণ ঘুরে দেখাবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন। বন্ধুরা, আমরা প্রায় অনেক দূরে চলে আসছি আর দেখতেই পাচ্ছেন গ্রামের রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। আর আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ আরো সুন্দর, হালকা মেঘলা মেঘলা পরিবেশ, খুব ভালো লাগছে। আর এরম আবহাওয়াতে গাড়ি চালাতে আরো ভালো লাগে আমার। তো বন্ধুরা, সবাই সাথে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। সবাই ভিডিওটি উপভোগ করুন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ, সুন্দর রাস্তা, খুব ভালো লাগছে। ঝটপট যারা এখনো শেয়ার করেন নাই, ভিডিওটি শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্মের জায়গা যেখানে আপনারা সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন। কমেন্ট করবেন, কমেন্ট ব্যাক পাবেন। আপনার ভিডিওটি আমি দেখব, আপনি আমার ভিডিও দেখবেন, এতে আপনার ফ্রেন্ড ফলোয়ার বাড়বে। যে সবাই শেয়ার দিয়ে দিন ভিডিওটি, আশা করি আপনাদের ফ্রেন্ড ফলোয়ার অবশ্যই বাড়বে। আর ভিডিওটি উপভোগ করুন, সম্পূর্ণ দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। একদম নাজিরপুর থেকে বগুড়া টু সম্পূর্ণ A to Z video থাকবে এই ভিডিওতে। Let's go Bogura. বন্ধুরা, কেমন লাগছে আমাকে? আর যাচ্ছি এখন আমি বগুড়া, বর্তমানে এখন আছি আমি সিংড়ার মধ্যে। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা রাস্তা, জাস্ট ওয়াও। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো গো। এই রাত আর দিন যদি শেষ না হতো তবে কেমন লাগতো তোমরা বলো তো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ, খুব ভালো লাগছে। আর এমন মসজিদ আপনার বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় পৌরসভায় একটা করে হওয়ার কথা আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মসজিদটি, খুব ভালো লাগলো তাই ভিডিও করলাম। আর যাচ্ছি এখন বগুড়াতে, এখন আছি আমরা সিংড়াতে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গাড়ির গতি আছে অনলি মাত্র 50-60। আর পরিবেশ দেখতে পাচ্ছেন ধুলার কি অবস্থা, চারিদিকে একদম আউলাঝালা অবস্থা। এখন আছি পানির চলন বিলের মাঝ পথে, আপনার বগুড়া রোড দিয়ে, সিংড়া থেকে বগুড়া রোড মাঝপথে আছি। আর রোডের কাজ চলছে আলহামদুলিল্লাহ। কাজ শেষ হলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে রোডটা। অনেক সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ, তার বৈচিত্র্য। সিংড়া চলন বিলে আসলেই আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আরো ভালো লাগবে যে সময় পানি আসবে, পানির মৌসুমে আরো দেখতে ভালো লাগবে রাস্তাটা। ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। লাস্টে আপনার ভিডিওতে আরো ধামাকা কিছু আকর্ষণীয় আকর্ষণীয় দৃশ্য আছে এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা উপভোগ করুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক সুন্দর একটা পরিবেশ। আর সামনে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবধান, তার মানে বাংলাদেশের রাস্তায় কাজ চললে এরকম সাইনবোর্ড দেওয়া থাকে। আর সবাই সাবধানে গাড়ি চালাবেন। আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, তাই আর কি ভিডিও করার জন্য আপনাদের মধ্যে শেয়ার করার জন্য এই গাড়ি দাঁড় করেছিলাম। এখন আবার উদ্দেশ্য চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালোবাসা চাই, ভালোবাসা দিয়ে চাই। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মানুষের মতন করে আর কি কাকটারোয়া নামে পরিচিত। অনেকেই কৃষিকাজে ব্যবহার করে আপনার পুকুর মাঠে বিলে। অনেকে দেখে আবার ভয় করে। আসলে জিৎ ভাই একটা সিনেমা আসলো, সেই সিনেমায় এরকম কাকটারোয়া দিয়ে জিৎ ভাই নায়িকাকে ভয় দেখায় ইন্ডিয়ার। ছবিটার নাম মনে হচ্ছে না, অনেক সুন্দর মুভিটাই। ওয়াও। হ্যালো গাইস, আমরা বগুড়া যাওয়ার পথে হঠাৎ করে গাড়ি নষ্ট হয়ে গেছে। এই দেখেন সেলাই রেঞ্জ নিয়ে দাঁড়া আছি, আর মেকার আসতেছে। হুট করে বুঝতে পারলাম না সেন্সারে কাজ করতেছে না। আসলে আমার গাড়িটা সম্পূর্ণই প্রায় অটো, আর এটা হাইব্রিড ছিল নিউ শেপ। তো এখন মাছ বিলের মধ্যে দেখতে পাচ্ছেন একদম রোদের মধ্যে পড়ে গেছি, মরুভূমির মধ্যে আছি মনে হচ্ছে আমার কাছে এখন। বাট সবসময় ভালো লাগছে, পিছনে অনেক সুন্দর সবুজ শ্যামলে অনেক সুন্দর পরিবেশ। আপনার ধান লাগাইছে আমাদের সব দেশের কৃষকেরা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। Bye bye.
হঠাৎ করে সিগন্যাল চলে আসলো, কি হয়েছে?
কঠিন রোদ এটি।
পরিবেশটাও সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। কেমন লাগছে গাইস অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিউয়ার্স, আমরা বগুড়া রোডে উঠে পড়লাম। আর এইমাত্রই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভিউ বগুড়া রোডে, অনেক সুন্দর লাগছে। আর ভিউয়ার্স, বগুড়া চলে আসছি, আর আমরা বগুড়া যাব। আমার কিছু কাজ আছে ব্যবসার, এবং আমার গাড়ির একটা সফটওয়্যারের কাজ আছে, সেটা করতে দিয়ে আমরা মোমেন্টে যাবো নি। আপনাদেরকে অবশ্যই দেখাবো নি পরিবেশটা কেমন আজকের মোমেন্টের পরিবেশ। আর আপনার দুই ধারের গাছ এবং চারিদিকের পরিবেশটা, আবহাওয়াটা আজকে রোদটা একটু বেশি এদিকে, তাও অনেক ভালো লাগছে, খুব পরিবেশটা অনেক সুন্দর লাগছে। Just wow wow. ভিডিওটা উপভোগ করুন, let's go. Hello বন্ধুরা, চলে আসছি বগুড়া শহরে। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা বগুড়া শহরে করেছে, মিনি মিনি ফ্লাইওভার করেছে, অনেক সুন্দর ফ্লাইওভার, ভালো লাগছে। যারা রংপুরগামী যে গাড়িগুলো যাবে উত্তরবঙ্গ থেকে আপনার একদম শেষ সীমানা পর্যন্ত, তার জন্য ফ্লাইওভার করা হয়েছে, অনেক সুন্দর ফ্লাইওভারগুলো। বন্ধুরা, আমি গাড়ি ড্রাইভ করছি, তাই হয়তো ভিডিওতে আমাকে দেখতে পাচ্ছেন না, সমস্যা নাই। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা আসবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর বগুড়ার পরিবেশটা অনেক সুন্দর, রাস্তাঘাট অনেক সুন্দর হচ্ছে, দিন যাচ্ছে, ফ্লাইওভারগুলো অনেক ভালো লাগে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বড় একটা ফ্লাইওভার শহরের উপর দিয়ে বয়ে গেছে। এখন আমি যাচ্ছি হলো বগুড়া শহরের বিমানবন্দর মোড়, মাটিডালি যাব, আমার কিছু কাজ আছে এখানে, সে রওনা দিয়েছি ভিউয়ার্স। আর অনেক সুন্দর। এখন আমার গাড়ির সমস্যার কারণে দেখতে পাচ্ছেন ব্রিজের উপর সিগন্যাল দিয়েছে, মানে গাড়ি অফ করতে বলছে। তো কী করার, সামনে গাড়ি আবার দাঁড় করতে হবে। আর ইনশাল্লাহ গাড়ি সারার জন্যই আসছি শহরে বগুড়াতে। আর বগুড়া শহরে অনেক মেকার আছে, অনেক টেকনিশিয়ান আছে, এবং অনেক কিছু পাওয়া যায় গাড়ির পার্টসপাতি। আমার গাড়িতে আমার কিছু সমস্যা হয় নাই, ওয়াটার পাম্পের সমস্যা হয়েছে। আর এটা হাইব্রিড গাড়ির একটি প্রবলেম, ওয়াটার পাম্পের প্রবলেমটা হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বগুড়া।
সামিউল ডায়না মোটরস গাড়ির কাজ করাতে। আর আমার গাড়ি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মডেলের গাড়ি। আসলে আমি গাড়ির দাম দেখে গাড়ি কিনে নাই, গাড়ি কিনছি গাড়ির মডেল দেখে ভালো লাগার জন্য, লুকটা। আর আমার গাড়ির সফটওয়্যারের সমস্যা হয়েছে, চলে আসছি আমার ভাইয়ের কাছে, শাহিন ভাই। আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আসবেন সামিউল ডায়না মোটরস, আপনার রংপুর রোড, বগুড়া, মাটিডালি বাজার, এশিয়ান গেটের সামনে। এখানে আপনার গাড়ির ওয়ার্লিংয়ের অনেক কাজ করতে পারবেন এবং হাইব্রিড গাড়ি হতে গেলে সফটওয়্যারের কাজ করতে পারবেন। আমাদের শাহিন ভাই অনেক ভালো, অনেক ভালো কাজ করে।
রিমোটটা দিয়ে
আর এখন দেখতে পাচ্ছেন গাড়ির স্ক্যানার লাগানো হচ্ছে, গাড়ির কাজ করানো হবে। আমরা আসছি গাড়ির কাজ করানোর জন্য এখানে শাহিন ভাইয়ের কাছে। ভাই, আপনি তাও কতদিনের কাজ করছেন?
আমার তো হবে 7-8 বছর।
7-8 বছর হলে। আর যারা কাজ করতে চাচ্ছে অবশ্যই জায়গাটার নামটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে মাটিডালি বাজারে, এখানে জয়পুর পাড়া বলে।
জয়পুর। ভিউয়ার্স শুনতে পেলেন, অনেক ভালো জায়গা, আসবেন, অনেক সুন্দর পরিবেশ চার সাইডের। আর ভিউয়ার্স, ভিডিওটি একটু বড় হলো, আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বগুড়া একটা সুন্দরতম একটা জায়গা, আর বগুড়া আমাদের পানের শহর, উত্তরবঙ্গের মানুষের, ঠিক আছে। আর ভিউয়ার্স, আবারও আসবো, কথা হবে আপনাদের সাথে। আর যারা নতুন সাপোর্ট দিবেন, সাপোর্ট পাবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় ফেসবুকে, আপনারা জানেন হয়তো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন গাড়ির সমস্যা করার জন্য স্ক্যানার করা হচ্ছে। আর এটা সম্পূর্ণ অটো গাড়ি, যার জন্য স্ক্যানার করে দেখতে হচ্ছে যে গাড়ি কি সমস্যা হতে পারে আর কি প্রবলেম হয়েছে, সেটা সার্ভিস হবে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি A to Z ভিডিওটি ভালো লাগবে আপনাদের। যারা গাড়ি ইউজ করেন Corolla Fielder, G plus hybrid, শুধু নিউ শেপ এবং ফিল্ডার হোক এবং এস করোলা হোক, জি করোলা হোক, সিএসআর হোক, জি গাড়ি হোক না কেন, হাইব্রিড গাড়ির সমাধান পেতে হলে স্ক্যানার দিয়ে স্ক্যানার করতে হবে এবং প্রবলেমটা সে সলভ করতে হবে, ঠিক আছে।
আছে গাড়ি।
দেখতেই পাচ্ছেন গাড়ি এখন ঢোকানো হচ্ছে সার্ভিসের জন্য। শখের গাড়ি, শখ করে গাড়ি কিনেছিলাম, এখন অনেক টাকা লাগবে। ওয়ার্কশপে আরও দেখতে পাচ্ছেন গাড়ি আছে অনেক। আসলে সবাই গাড়ি নিয়ে আসছে সার্ভিসিং করার জন্য, আমারও সার্ভিসিং করার জন্য গাড়ি নিয়ে আসছে।